ইলিশ কত করে কেজি? ইলিশ 1200। এটা কয়টায় কেজি হচ্ছে? দুইটায় 1.5 কেজি। দুই চাপলা মাছ কত করে কেজি ভাই এটা?
মাত্র 350।
মাত্র 350 টাকা কেজি চ্যাপলা মাছ। আর এই পুঁটি মাছ টাকার?
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বৃহত্তর আনসার ক্যাম্প মাছের বাজার থেকে, আর এটি অবস্থিত ঢাকার মিরপুর ১-এ। আজকে আমি এই বাজারের সকল মাছের দাম জানানোর চেষ্টা করব।
কাতল কত করে কেজি বিক্রি হচ্ছে ভাই?
450।
450 টাকা কেজি কাতল। বিশাল বড় বড় কাতল দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একদম তরতাজা মাছ, খুবই স্বল্প মূল্যে বিক্রি হচ্ছে কাতল মাছ, একদম তরতাজা মাছ। আর রুই কত করে কেজি ভাই?
রুই একদম 320 টাকা ভাইয়া।
রুই 300 টাকা কেজি, 320 টাকা কেজি। এটা কি মাছ বড় ভাই?
বৈরাগী মাছ, সাগরের বৈরাগী,
বৈরাগী মাছ, সাগরের বৈরাগী মাছ। এটা কত করে কেজি বিক্রি করতেছেন ভাই?
200
200, 180।
180।
আর এটা বড় চ্যাপলা মাছ না?
চাপিলা মাছ, হ্যাঁ, নদীর চাপিলা,
চ্যাপলা, নদীর চ্যাপলা মাছ কত করে কেজি ভাই এটা?
মাত্র 350।
মাত্র 350 টাকা কেজি চ্যাপলা মাছ। আর এই পুঁটি মাছ টাকার?
পুঁটি এটা আপনার বড় পুঁটি 200 টাকা, তিনটে 1 কেজি।
তিনটা 1 কেজি বড় পুঁটি 200 টাকা কেজি। তো দর্শক, সামনে আরো মাছ, আপনাদের সুন্দর সুন্দর মাছ দেখানোর চেষ্টা করব। বড় ভাই কেমন আছেন? বেচা কিনা কেমন? পাঙ্গাস কত করে কেজি? 170 টাকা কেজি। আর তেলাপিয়া? তেলাপিয়া 200 টাকা কেজি। কই মাছ কত করে ভাই?
ওই 1200 টাকা কেজি।
কই 1200 টাকা কেজি। আর বাগার মাছ?
বাগার 1000 টাকা কেজি।
বাগার 1000 টাকা কেজি। আর চিংড়ি কত করে?
চিংড়ি 1000।
চিংড়ি 1000 টাকা কেজি। দেখেন অনেক সুন্দর, অনেক বড় বড় চিংড়ি উঠেছে। এদিকে দেখাই। আঙ্কেল, চিতল কত করে কেজি?
450,
আর এই যে কালীবাউস?
350,
কালীবাউস 350 টাকা। আর চিতল মাছ হচ্ছে 450 টাকা। কাতলা কত?
360 টাকা।
কাতলা হচ্ছে 360 টাকা। তো শিং আরো ট্যাংরা ট্যাংরা আছে। ভাই ট্যাংরা মাছ কত করে কেজি?
ভাই হস্তে ভাই 650।
ট্যাংরা মাছ 650 টাকা কেজি। বড় ভাই, বাইম মাছ কত করে কেজি?
ভাই মাঝে কেজি হলো 750 একদম।
বাইম মাছ হচ্ছে 750 টাকা কেজি। তো এখন প্রায় 9টা বাজলেও মাছের কমতি নেই, এখনো মাছ আসছে এই বাজারটিতে। বিশাল বড় এই বাজারটিতে প্রায় অনেক প্রকারেরই মাছ উঠে থাকে। দেখেন প্রচুর ভিড়।
পুঁটি কত করে কেজি? পুঁটি কত করে কেজি?
200 টাকা।
পুঁটি 200 টাকা কেজি। পাবদা মাছ কত করে কেজি ভাই? পাবদা মাছ হচ্ছে 400 টাকা কেজি। আর এটা চাপলা মাছ না? চাপলা কত করে কেজি? চাপলা মাছ হচ্ছে 250 টাকা কেজি। ইলিশ মাছ হচ্ছে এটা 1100 টাকা কেজি, আর ওইটা হচ্ছে 1200 টাকা কেজি। তো সামনে আরো মাছ রয়েছে, বেশিরভাগই আমি কই মাছই বেশি দেখতে পাচ্ছি এই বাজারটিতে। কই মাছ আর রুই মাছের পোড়া ভরপুর। এটা কি মাছ বড় ভাই?
আর মাছ, বোয়াল মাছ
আর মাছ কত করে কেজি?
450,
আর মাছ 450 টাকা কেজি। আর চিংড়ি কত করে কেজি?
750,
চিংড়ি হচ্ছে 750 টাকা কেজি। এখানে পাবদা মাছ দেখতে পাচ্ছি, আরো অনেক মাছ রয়েছে এদিকে। বড় ভাই কাকলা কত করে কেজি?
ভাই 450।
বড় বড় কাকলা। এটা কি সাগরের না নদী?
সাগরের ভাইয়া।
সাগরের 400 টাকা কেজি।
ভাইয়া এই যে বাটা মাছ, এটা বাটা মাছ, এটা বিগ রেট বড় ভাই।
বাটা কত করে কেজি?
ভাই বাটা 220 টাকা।
বাটা 200 টাকা। আর বিঘে?
ভাই 200 টাকা লন।
বিঘের 200 টাকা কেজি। বড় ভাই খুবই সাশ্রয়ী মূল্যে এই মাছটি দিচ্ছে। বড় ভাই ইলিশ কত করে কেজি? ইলিশ 1200। এটা কয়টায় কেজি হচ্ছে? দুইটায় 1.5 কেজি। ইলিশ সাইজ অনেক ভালো, দেখেন একদম মনে হচ্ছে যে তরতাজা। আর এটার কেজি কত? এটার কেজি হচ্ছে 500 টাকা কেজি। 4টায় কেজি হচ্ছে।
তো দর্শক, আনসার ক্যাম্পের মাছের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।